আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ। সম্মানিত দর্শক, আজকে আমি এমন একটি ওয়ার্ড নিয়ে, শব্দ নিয়ে কথা বলবো, যেটি মহান রাব্বুল আলামিনের কাছে সবচেয়ে প্রিয়, সবচেয়ে দামি, এবং এই শব্দটি বলার মাধ্যমে তিনি সবচেয়ে বেশি খুশি হন, সবচেয়ে বেশি আনন্দিত হন। তিনি এত বেশি খুশি হন, এত বেশি আনন্দিত হন, কোনো বান্দা যখন এই শব্দটি উচ্চারণ করে, এই ওয়ার্ডটি বলে, তখন তিনি তার জন্য আসমান এবং জমিনের যে ফাঁকা জায়গাটা আছে, এই ফাঁকা জায়গাটি সওয়াব দ্বারা, নেকি দ্বারা পরিপূর্ণ করে দেন। তো এর থেকে আমরা বুঝতে পারি যে মহান রাব্বুল আলামিনের কাছে এই ওয়ার্ডটি, এই শব্দটি কতটুকু প্রিয়, কতটুকু আনন্দের, কতটুকু খুশির। সম্মানিত দর্শক, মহান রাব্বুল আলামিন যে ওয়ার্ডটি শোনার পর সবচেয়ে বেশি খুশি হন, সেই শব্দটি হচ্ছে আলহামদুলিল্লাহ। কোনো বান্দা যখন মহান রাব্বুল আলামিনের শুকরিয়া আদায়ার্থে এই শব্দটি ব্যবহার করে, এই ওয়ার্ডটি ব্যবহার করে, তখন মহান রাব্বুল আলামিন সবচেয়ে বেশি খুশি হন, সবচেয়ে বেশি আনন্দিত হন, যার জন্য তিনি সবচেয়ে বেশি নেকি দান করেন। আমরা যদি মহান রাব্বুল আলামিনকে সবচেয়ে বেশি খুশি করতে চাই, সহজেই তার নৈকট্য অর্জন করতে চাই, তাহলে এই ওয়ার্ডটি আমরা বেশি বেশি বলবো, এই শব্দটি আমরা বেশি বেশি উচ্চারণ করব, বেশি বেশি বলবো। এছাড়াও রাব্বুল আলামিন নিয়ামত পাওয়ার পরে সেই নিয়ামতের শুকরিয়া আদায় করতে বলছেন এই ওয়ার্ডটি দ্বারা, এই শব্দটি দ্বারা। মহান রাব্বুল আলামিন বলেন, যদি কেউ আমার নিয়ামত পাওয়ার পরে আমার নিয়ামতের শুকরিয়া আদায় করে, তাহলে আমি নিয়ামতকে আরো বাড়াই দিই। আর যদি আমার নিয়ামত পাওয়ার পরে নিয়ামতের শুকরিয়া আদায় না করে, তাহলে আমি তাকে কঠিন আযাবে পাকড়াও করি। এ ব্যাপারে মহান রাব্বুল আলামিন সূরা ইব্রাহিমের 7 নম্বর আয়াতে বলেন, লাইন শাকারতুম লা আযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। মহান রাব্বুল আলামিন এখানে ইরশাদ করেন, লাইন শাকারতুম, যদি তোমরা কৃতজ্ঞতা আদায় করো, কৃতজ্ঞতা স্বীকার করো, গ্রেটফুল হও, মহান রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করো, লা আযিদান্নাকুম, তাহলে আল্লাহ পাক আরো বাড়াই দিবেন। আল্লাহ পাকের যে নিয়ামত রয়েছে আমাদের জন্য, যে রহমত, বরকত, সবকিছু আল্লাহ পাক আরো বাড়াই দিয়ে দিবেন। ওয়ালাইন কাফারতুম, আর যদি অস্বীকার করো, ইন্না আযাবি লাশাদীদ, এর দ্বারা আল্লাহ পাক বলতেছেন, যদি আমরা অস্বীকার করি, আল্লাহ পাকের নিয়ামতের কৃতজ্ঞতা স্বীকার না করি, আনগ্রেটফুল হই, শুকরিয়া আদায় না করি, আলহামদুলিল্লাহ না বলি, তাহলে মহান রব্বুল আলামিন বলতেছে, ইন্না আযাবি লাশাদীদ, তাহলে কঠিন আযাবে পাকড়াও করবেন, কঠিন শাস্তি দিবেন। আল্লাহ পাক তার নিয়ামত আমাদের কাছ থেকে ছিনাই নেবেন ও রহমত বরকত তুলে নেবেন। আমরা আল্লাহ তাআলার আযাবের মধ্যে পাকড়াও হয়ে যাব। সম্মানিত দর্শক, এই জন্য আমরা বেশি বেশি করে আল্লাহ পাকের শুকরিয়া আদায় করব, যে কোনো নিয়ামতের শুকরিয়া আদায় করব। সর্ব অবস্থায় সুস্থ থাকি, অসুস্থ থাকি, ভালো থাকি, মন্দ থাকি, যে অবস্থায় থাকি না কেন, অবশ্যই আমরা আল্লাহ পাকের শুকরিয়া আদায় করব। সম্মানিত দর্শক, সর্বোত্তম সর্বশ্রেষ্ঠ দোয়াও হচ্ছে আলহামদুলিল্লাহ। এ সম্পর্কে আমি একটি হাদিস বর্ণনা করব। হাদিসটা হচ্ছে, ওয়ান জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু قال سمعت رسول الله صلى الله عليه وسلم يقول। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, আফজালুজ জিকর লা ইলাহা ইল্লাল্লাহ, সর্বোত্তম জিকির হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ, ওয়া আফজালুদ দুআই আলহামদুলিল্লাহ, আর সর্বোত্তম দোয়া হচ্ছে আলহামদুলিল্লাহ। সম্মানিত দর্শক, আমরা এটা বুঝতে পারলাম যে আল্লাহ পাকের শুকরিয়া আদায়ের সর্বোত্তম মাধ্যম হচ্ছে আলহামদুলিল্লাহ বলা, আর সর্ব অবস্থায় আল্লাহ পাকের শুকরিয়া আদায় করা, এবং সর্বোত্তম দোয়াও হচ্ছে আলহামদুলিল্লাহ। সম্মানিত দর্শক, আমরা এজন্য সব সময় বেশি বেশি আলহামদুলিল্লাহ বলবো। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।